আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠার রেসিপি। প্রথমে আমি ভাপা পিঠাগুলো একে একে বানিয়ে নিয়েছি। দেখুন এই যে কতটা সুন্দর ভিতরে দু পরত করে গুড় দিয়েছি। এগুলো অনেক নরম তুলতুলে হয়, সকালবেলা নাস্তা খেতে ভালো লাগে। আমি প্রথমে তিন চোলের মতো গুঁড়ি নিয়ে নিলাম, তারপরে স্বাদ মতো লবণ নিয়ে ভালো করে চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ঝুরঝুরে ড্রু করে নেব বা ঝুরঝুরে একটা ভাব করে নেব। আমি এভাবে ভালো করে মাখিয়ে নেব। এই পিঠাগুলো সকালবেলা নাস্তার পরিবর্তে খেতে খুব ভালো লাগে, গরম গরম। ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়। তারপর আমরা এই গুঁড়িগুলি যখন ভাঙাতে দিই বা মেশিনে দিই তখন সিদ্ধ চালের চাউলগুলো নগে দিয়ে দিই এবং ভাপা পিঠা বানাতে খুব নরম হয়, খেতে খুব ভালো লাগে। আমি অল্প অল্প পানি দিয়ে একটা ঝুরঝুরে ড্রো করে নেব বা ঝুরঝুরে একটা গুঁড়া করে নেব। ঠিক এরকম ঝুরঝুরে হবে। এখন আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, নিচে বাটি বাটির মতো রেখে তারপরে গুঁড়াগুলো ঢেলে দিলাম। এটা কিন্তু প্লাস্টিকের ছাঁকনির মধ্যেও করা যায়, আমি স্টিলের ছাঁকনির মধ্যে করে নিচ্ছি। এটার মধ্যে একটু লেগে যাবে না, কিন্তু প্লাস্টিকের মধ্যে করলে অনেক সময় লেগে যায়, আবার চামচ দিয়ে উঠাতে হয়। এটার মধ্যে করলে আর উঠাতে হবে না, সুন্দর ঝুরঝুরে হয়ে যাবে। আমি এভাবে সবগুলো হাতের সাহায্যে নেড়ে নেড়ে ছেঁকে নেব এবং একদম ছোট ছোট ঝুরঝুরে হবে। পিঠাগুলো খুব সুন্দর দেখতে হয়। দেখুন এই যে আমার নিচে লেগে ঠিক লেগে যাচ্ছে, তাই আমি একটু উঁচা করে নিলাম। এরপর হাত দিয়ে চেলে চেলে নামিয়ে দিচ্ছি। এখন আমার হয়ে গেছে। এইদিকে আবার আমি চুলায় গরম পানি বসিয়ে গুড়গুলো আমি কুচি করে কেটে নিয়েছি, নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন ঢাকনার মধ্যে মা বা মাটির সরা বলেন, এর মধ্যে আমি চাউলের গুঁড়াগুলো দিয়ে দিলাম। তারপর এক পুরত গুড় দিয়ে তার উপর নারকেল কুচি দিয়ে দিলাম। আবারও আমি চাউলের গুঁড়া দিয়ে দিয়ে আবারও কিছুটা নারকেল গুড় দিয়ে দিলাম। তারপর আবার নারকেল কোরানো দিয়ে দিলাম। তারপর আবার চাউলের গুঁড়া দিয়ে সুন্দর করে চারপাশে লাগিয়ে দেব। তারপর এখন নেটের মধ্যে দিয়ে দেব। আমরা ছোটোবেলায় দেখতাম মা চাচিরা মশুরির সুতি মশুরির কাপড় বা সুতি কাপড় দিয়ে করতো। এখন আমরা সেগুলো দিয়ে করি না, নেট দিয়ে বানিয়ে নিই। আর ছোটোবেলায় দেখতাম মা চাচিদের এই পিতলের কলসিতে পিঠা বানাতে, তাই সেই মতে আমরাও কলসির মধ্যেই পিঠা বানাই। খুব তাড়াতাড়ি হয়ে যায় পিঠাগুলো। আমি কিছুটা এই গুঁড়ির মধ্যে আবারও নারকেল গুঁড়া দিয়ে দিলাম। দুভাবেই বানিয়ে খেতে ভালো লাগে, তবে এভাবে বেশি খেতে ভালো লাগে। আমি মিশিয়ে নিলাম। এখন এই সরাটার মধ্যে আবার একটু শুকনা গুঁড়ি দিয়ে মুছে নিলাম। তারপর আবার চাউলের গুঁড়া দিয়ে দিলাম, গুড় দিয়ে দিব, এর উপর নারকেল কুড়ানো দিয়ে দিব, তারপর আবার চাউলের গুঁড়া দিয়ে দিব, আবারও কিছুটা গুড় দিয়ে দিব, তারপর আবারও কিছুটা নারকেল কুড়ানো দিয়ে দিব। চাউল এর গুঁড়া দিয়ে আবারও মুখটা সুন্দর করে ঢেকে নেব। তারপর নেট দিয়ে আবার বসিয়ে দেব। একটা বানাতে বানাতে দেখা যায় আরেকটা হয়ে আসে। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। দু পরত গুড় ভরে পিঠাগুলো খেতে আমাদের বেশি ভালো লাগে, তবে এই পিঠাগুলো গরম গরম খেতে আরও বেশি ভালো লাগে। এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন দিয়ে রাখবেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে দু পোল্লা করে কতটা সুন্দর দেখাচ্ছে। এই পিঠাগুলো খেতে খুব ভালো লাগে। তবে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, বাই বাই।